রাতের হিমালয়, নীরব আর কালো অন্ধকারে হঠাৎই কেঁপে ওঠে পাহাড়ের বুক। অনেকে বলে, হিমালয়ের গভীরে এখনও এমন কিছু আছে যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু মানুষকে ঠিকই পর্যবেক্ষণ করে। গত ৩০ বছরে হিমালয়ের বিভিন্ন ট্রেকিং রুটে মানুষ এমনভাবে নিখোঁজ হয়েছে, যার কোনো শব, কোনো প্রমাণ, এমনকি ফুটস্টেপ পর্যন্ত পাওয়া যায়নি। আজ তাদেরই এক ভয়ঙ্কর ঘটনার সত্যতা জানব। স্বাগতম তর্ষা টেলসতে। আপনাদের সামনে তুলে ধরছি বাস্তব রহস্য, ভয়ঙ্কর সত্য আর অজানা ইতিহাসের ডকুমেন্টারি গল্প। যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকের গল্প আপনাকে হিমালয়ের এমন এক অন্ধকারে নিয়ে যাবে, যেখান থেকে সবাই ফিরে আসে না। ২০১৯ সালের নভেম্বর, কলকাতার ৩৮ বছর বয়সী এক ফটোগ্রাফার অভীন্দ্র। স্বপ্ন ছিল হিমালয়ের গভীরে গিয়ে অরিজিনাল নেচার শট তোলা। তিনি একাই লাংটাং ভ্যালির দিকে রওনা দিলেন। প্রথম ৬ দিন সবকিছুই ঠিক ছিল। লোকাল গাইডেরা বলেছে, লাংটাং রাতের পর খুব ভয়ঙ্কর, পাহাড় কথা বলে। অভীন্দ্র এসব বিশ্বাস করেননি। সেই ভুলটাই তার জীবনের শেষ ভুল হয়ে যায়। দিন ৭, রাত ২টা ১৫ মিনিটের ঘুমের মাঝেই ক্যাম্পের বাইরে অদ্ভুত একটা শব্দ, ধুম ধুম ধুম। মনে হচ্ছিল যেন বিশাল কোনো ধাতব বস্তু পাথরের ওপর টানা হচ্ছে। অভীন্দ্র টর্চ নিয়ে বের হতেই চারদিকে ঘন কুয়াশা। আর এক মুহূর্তের জন্য তিনি দেখতে পান, দূরে দাঁড়িয়ে আছে ৬ থেকে ৭ ফুট লম্বা কালো একটা ছায়া। মানুষের মতো, কিন্তু মুখ নেই, শুধু একটা অদ্ভুত লাল আলো, যেন চোখ। ভয়ে তিনি টর্চ নিভিয়ে দেন, কিন্তু ঠিক তখনই কান বরাবর একটা ফিসফিস শব্দ, ফিরে যা। পরদিন সকালে ট্রেক রুটে তারা অভীন্দ্রকে দেখতে পায়নি। তার তাঁবু, ব্যাগ, ক্যামেরা সব ঠিকঠাক ছিল, শুধু মানুষটা নেই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তাঁবুর পিছনে তুষারের ওপর একটি লম্বা, মানুষের চেয়ে বড় পায়ের ছাপ পাওয়া যায়, যা কোনো পরিচিত প্রাণীর সাথে মেলে না।
নেপাল রেস্কিউ টিম ১২ দিন চেষ্টা করে। ড্রোন, কুকুর সব লাগানো হয়, কিন্তু কোনো চিহ্ন নেই। ঠিক যেন মানুষটিকে হিমালয় পুরোপুরি গিলে ফেলেছে। শেরপারা বলে, হিমালয়ের কিছু অংশে ছায়া মানব বা হাজার বছর পুরনো আত্মারা পাহাড় পাহারা দেয়। তারা নাকি মানুষের আসা পছন্দ করে না। অনেক ট্রেকার বলে, রাতে তারা কারো শ্বাসের শব্দ, পায়ের আওয়াজ কিংবা ফিসফাস শুনেছে, যার কোনো উৎস নেই। অভিন্দ্র এখনও নিখোঁজ। রিসার্চাররা বলে এটা হয়তো ল্যান্ডস্লাইড বা পথ হারিয়ে যাওয়ার ঘটনা। কিন্তু যারা খুঁজতে গিয়েছিল তারা সবাই বলে, যেখানে সে নিখোঁজ হয়েছে সেখানে এমনকি পশুও যায় না। হিমালয় শুধু সুন্দর নয়, অজানা, গভীর আর ভয়ঙ্কর।